আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা একটা রিকোয়েস্ট ভিডিও। স্টুডেন্টদের না পারাটা প্রত্যেকটা টিচারকে হতাশ এবং দুশ্চিন্তাগ্রস্ত করে। সো আমরা ত্রিকোণমিতির অনুপাতগুলোর মান খুব সহজে কিভাবে বের করব সেটা আজকে দেখব। কাউকেই এই অনুপাতগুলোর মান মুখস্থ করে রাখতে হবে না, যদি দুইটা ফর্মুলা জানা থাকে। যদি দুইটা ফর্মুলা তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই তোমার এই অনুপাতগুলোর মান বের করা কোনো ব্যাপারই না। দেখো কিভাবে বের করি। আমরা পাঁচটা ডিগ্রির মান বের করব, zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি মান বের করব। আমি এখানে লিখি zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এটা মান বের করব। আমি খুবই আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদেরকে এই কথাগুলো বলে বলে বুঝাবো। তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা। যদি তুমি টেনে টেনে দেখো তাহলে তোমার তুমি বুঝতে পারবা না যে কিভাবে আমি এগুলো বের করছি। তাহলে এটা zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি। প্রথমে আমরা সাইনের সাইন থিটার মানগুলো কিভাবে বের করে সেটা আমরা দেখাবো। তাহলে সাইন থিটা এটাকে এইভাবে গণনা করবা, zero one two three four, এখান থেকে zero one two three four এভাবে গণনা করব। তাহলে zero one two three four আমি গণনা করি, এটা হচ্ছে জিরো ওয়ান টু থ্রি এবং ফোর। এই সংখ্যাগুলোকে বর্গমূল করে দুই দ্বারা ভাগ করব। তাহলে এই সংখ্যাগুলোকে আমি বর্গমূল করলাম এবং দুই দিয়ে ভাগ করলাম, এটাকেও বর্গমূল করলাম, দুই দিয়ে ভাগ করলাম, এটাকেও বর্গমূল করলাম, দুই দিয়ে ভাগ করলাম, এটাকেও বর্গমূল করে দুই দিয়ে ভাগ করব, এটাকেও বর্গমূল করে দুই দিয়ে ভাগ করব। তাহলে এই সংখ্যাগুলোকে বর্গমূল করে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা এই সাইন থিটার মানগুলো আমরা পাবো। দেখো সাইন থিটার মানগুলো বের করি, সাইন থিটার মানগুলো বের করি। তাহলে জিরোর বর্গমূল হচ্ছে জিরো, আর জিরোকে যদি টু দিয়ে ভাগ করো তাহলে শূন্য। ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান, ওয়ানের উপর যত পাওয়ারই দেওয়া দেওয়া হোক না কেন, ওয়ানের উপর যত পাওয়ারই দেওয়া হোক না কেন ওয়ান ওয়ানই হয়। যদি ওয়ান ওয়ান স্কোয়ারে ওয়ান হয়, ওয়ান যদি কিউব হয় তাহলে ওয়ান হয়। কেন কিভাবে হয়? তাহলে যার উপরে, আমার কথা হচ্ছে একটাই, খুব সহজভাবে বাংলা ভাষায় বলছি, যার উপরে যত পাওয়ার সে ততবার গুণ। তাহলে ওয়ান উপরে এখানে পাওয়ার কত? টু। তাহলে ওয়ান কয়বার গুণ হবে? তাহলে ওয়ান উপরে পাওয়ার আছে টু, ওয়ান দুইবার গুণ, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান। আবার ওয়ান ওয়ানের উপরে পাওয়ার আছে থ্রি, তাহলে ওয়ান কয়বার গুণ? ওয়ান তিনবার গুণ, ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান সমান সমান, সবগুলো যদি গুণ করি ওয়ান ওকে ওয়ান, ওয়ান ওকে ওয়ান, তাহলে ওয়ান। তাহলে যার উপরে যত পাওয়ার সে ততবার গুণ, তাহলে ওয়ানের উপর যত পাওয়ারই দেওয়া হোক না কেন ওয়ান ওয়ানই থেকে যায়। তাহলে ওয়ানকে আমরা বর্গমূল করেছি, তাহলে ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। ওয়ান আর এই যে স্কোয়ার আর রুট ওভার কাটা যায়, তাহলে থাকতেছে কি ওয়ান, তাহলে ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান আর নিচে আছে টু, এই টু লিখলাম। এখন এটা এটা দেখো যে রুট টু আর নিচে আছে টু, আমরা রুট টু আর নিচে টুটা, টুটাকে আমরা কি কি লিখতে পারি দেখো, এই টুটাকে আমরা লিখতে পারবো রুট টু গুণন রুট টু। তুমি যদি রুট টু গুণন রুট টু লিখো তাহলে কত হইতাছে, রুট টু হোল স্কোয়ার হচ্ছে, তাহলে রুট ওভার স্কোয়ার কাটা যায় থাকতেছে কি টু। আমরা এই টু কে কি লিখতে পারি, রুট টু গুণন রুট টু লিখতে পারি। তাহলে এই নিচে এই যে টুটাকে আমরা রুট টু গুণন রুট টু লিখতে পারি। তাহলে এটা দিয়ে এটাকে যখন ভাগ বোঝাচ্ছে তখন দেখো এই যে রুট টু বাই এই টুটাকে আমরা লিখতে পারি রুট টু গুণন রুট টু, গুণ চিহ্ন এই যে এইভাবে ফুটা দিয়ে দিব। তাহলে এই রুট টু দিয়ে এই রুট টু কে যদি ভাগ করে ওয়ান, তাহলে নিচে থাকতেছে রুট টু আর উপরে থাকতেছে ওয়ান, তাহলে উপরে ওয়ান আর নিচে হচ্ছে রুট টু। এখন এটাকে দেখো এই রুট থ্রিটা হচ্ছে, রুট থ্রিটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, এই টু দিয়ে এটাকে ভাগ করা যায়, এটা যা আছে তাই, তাহলে রুট থ্রি বাই টু। এখন এটা আসো, এটা আমরা কিভাবে বার করি, এই যে রুট ওভার ফোর, আমরা ফোর কে কি লিখতে পারি, ফোর কে লিখতে পারি টু স্কয়ার। কেন এই টু স্কয়ারকে যার উপরে যত পাওয়ার সে ততবার গুণ, তাহলে টুর উপরে আছে স্কয়ার, তাহলে টু দুইবার গুণ, টু গুণন টু, তো দুই দুগুণে দুই দুগুণে চার, তাহলে এই টু স্কয়ার গুণন টু স্কয়ার হচ্ছে টু গুণন টু, আবার দুই দুগুণে চার, এই চারকে আমরা কি লিখতে পারি, টু স্কয়ার লিখতে পারি। এই ফোর কে আমরা টু স্কয়ার লিখতে পারি। তাহলে রুট ফোর সমান সমান টু স্কয়ার রুট ওভার, তাহলে স্কয়ার আর রুট ওভার কাটা থাকতেছে কি টু, তাহলে উপরে থাকতেছে এই যে রুট ফোর বাই টু, তাহলে এই রুট ওভার এই যে রুট ফোর এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, টু লিখতে পারি, আর নিচে আছে কত টু, এই টু দিয়ে টু কে ভাগ করে টু কে টু ওয়ান, তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমরা এখন মনে করো যে cos থিটার মানগুলো বের করি। দেখো cos থিটার মানগুলো যদি আমরা বের করি, এই cos থিটার মানটা হচ্ছে sin থিটার মানের বিপরীত, উল্টো উল্টো দিক থেকে যদি গণনা করি তাহলে cos থিটার মানগুলো আমরা পেয়ে যাব। অর্থাৎ cos zero ডিগ্রির মান এটা, cos thirty ডিগ্রির মান, cos forty-five ডিগ্রির মান, cos sixty ডিগ্রির মান এবং cos ninety ডিগ্রির মান। তাহলে উল্টো করে যদি আমরা গণনা করি তাহলে আমরা cos এর মানগুলো পেয়ে যাব। তাহলে cos zero ডিগ্রির মান ওয়ান, cos thirty ডিগ্রির মান হচ্ছে root three by two, cos forty-five ডিগ্রির মান হচ্ছে one by root two, cos sixty ডিগ্রির মান হচ্ছে যাইয়া ওয়ান বাই টু, এই যে এটা cos cos ninety ডিগ্রির মান হচ্ছে জিরো।
আমরা এখন কসের মান বের করে ফেললাম। আমরা ত্রিকোণমিতি নয় দশমিক একের ত্রিকোণমিতি নয় দশমিক একের সূত্রগুলো থেকে আমরা জানি যে কসেক থিটাটা বের করলে কসেক থিটা, কসেকটা হচ্ছে সাইনের বিপরীত। তাহলে আমি যদি সাইনটা যদি লিখি, এই সাইন থিটা যদি লিখি, তাহলে এটা বিপরীত কি হয়? এটা এই সাইন থিটার নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এটা বিপরীত হলে উল্টে যাবে। যদি এটা উল্টে যায় তাহলে ওয়ানটা উপরে চলে যাবে, নিচে সাইনটা চলে আসবে, সাইন থিটা। তাহলে সাইনের বিপরীত মান হচ্ছে ওয়ান বাই সাইন, তাহলে কসেক থিটাটা হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তাহলে কসেক থিটা হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। অনুশীলনী নয় দশমিক একের এই সূত্রগুলোর একটা ভিডিও আমার ইউটিউবে আছে, যারা ফেসবুক থেকে দেখছো আমি অবশ্যই প্রথম কমেন্টে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। আর যারা ইউটিউব থেকে দেখবা আমি ডিসক্রিপশন বক্সে আমি সেই ক্লাসটির লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে দেখে আসতে পারো। তাহলে নয় দশমিক একের যে সূত্র থেকে আমরা জানি যে কোসেক থিটাটা হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, অর্থাৎ সাইনের বিপরীত। তাহলে সাইনের যদি বিপরীত দেখো, এই যে সাইন থিটা, আমরা যদি কসেক থিটা মানগুলো বের করি, কসেক থিটা কসেক থিটার মানগুলো বের করলে দেখো এই সাইন থিটার বিপরীত, এই এই জিরোর বিপরীত যদি হয় তাহলে কত হচ্ছে, এই যে দেখো জিরোর বিপরীত, জিরোর বিপরীত one by zero, one by zero, জিরোর নিচে মনে মনে ওয়ান আছে, এটা বিপরীত হলে কি হয়ে যাবে, ওয়ান বাই জিরো হয়ে যাবে। এই জিরো দিয়ে যখন কোনো সংখ্যাকে, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে যখন ভাগ করা হয়, এটা সংজ্ঞায়িত করা যায় না, এটা অসংজ্ঞায়িত থেকে যায়। আমরা এটাকে অসংজ্ঞায়িত লিখে দিব। এই যে এই সাইনের বিপরীত, এটা অসংজ্ঞায়িত থেকে যাবে। এটার বিপরীত কসেক থিটা, এটার বিপরীত, তাহলে কসেক থিটার মানগুলো হচ্ছে সাইনের বিপরীত, তাহলে এটার বিপরীত কি হবে, ওয়ানটা নিচে চলে আসবে, টুটা উপরে চলে যাবে। তাহলে আমি লিখলাম এই যে টু, ওয়ানটা লিখলাম না, ওয়ান তো মনে মনে নিচে আসি। এটা এটার বিপরীত cosec theta cos forty five degree যখন বের করবো, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মানটা কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। তাহলে ওয়ানটা নিচে চলে আসবে, রুট টুটা উপরে চলে যাবে। তাহলে রুট টু, কেননা রুট টুর নিচে মনে মনে ওয়ান আছে, আমি রুট টু নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা আমি লিখলাম না। এইটা এটা যখন বিপরীত করে দিবা, টুটা উপরে চলে যাবে আর রুট থ্রিটা নিচে চলে আসবে, নিচে চলে আসবে। এ ওয়ান, ওয়ানের বিপরীত কোনটা, এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানটা এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এটা বিপরীত ওয়ান বাই ওয়ান, এটাকে ওয়ান দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ান, তাহলে এই ওয়ানের বিপরীত হচ্ছে ওয়ান। তাহলে আমরা কোসেক থিটার মান দেখো কোসেক থিটার মানগুলো পেয়েছি। cos cosec theta zero degree হচ্ছে যে অসংজ্ঞায়িত, থার্টি ডিগ্রি হচ্ছে টু, ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে রুট টু, সিক্সটি ডিগ্রি হচ্ছে টু বাই রুট থ্রি, আর নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখন আমরা বের করব সেক থিটা, যেহেতু সেকের সাথে কোসেকের সাথে সেকের একটা সম্পর্ক আছে, তো সেক থিটার মানগুলো আমরা বের করব।
সেক থিটার মানগুলো হচ্ছে এই কসেক থিটার বিপরীত। এদিক থেকে যদি আমরা গণনা করি, এদিক থেকে যদি আমরা গণনা করি তাহলে আমরা সেক থিটার মানগুলো পেয়ে যাব। তাহলে সেক জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, সেক ফর্টি থার্টি ডিগ্রির মান হচ্ছে two by root three, sec forty five ডিগ্রির মান হচ্ছে root two, sec sixty ডিগ্রির মান হচ্ছে টু, আর সেক নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। এখন আমরা বের করবো টেন থিটার মান। এটা একটু বোঝার আছে, এই টেন থিটার মানগুলো বের করব। আমরা ত্রিকোণমিতি নয় দশমিক একের সূত্র থেকে আমরা পড়েছিলাম টেন থিটা, টেন থিটা সমান সমান sine theta by cos theta, sine theta by cos theta. অর্থাৎ সাইন থিটার মানগুলোকে যদি আমি কস থিটার মান দিয়ে ভাগ করি তাহলে আমাদের টেন থিটার মানগুলো বের হয়ে যাবে। যেটা যত ডিগ্রি তত ডিগ্রি মানগুলোকে সাইন জিরো ডিগ্রি মানগুলোকে কস জিরো ডিগ্রি মান দিয়ে আমরা কি করব, ভাগ করব। ভাগ করলে টেন থিটার মানগুলো বের হয়ে যাবে। অর্থাৎ দেখো এটা হচ্ছে সাইন জিরো ডিগ্রি মান জিরো আর এটা হচ্ছে কস জিরো ডিগ্রি মান ওয়ান। এই ওয়ান দিয়ে যদি আমি জিরোকে ভাগ করি, এই যে জিরোকে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ করি তাহলে জিরো। আরেকটা পার্থক্য দেখাই, যদি আমরা ওয়ান কে জিরো দিয়ে ভাগ করতাম তাহলে অসংজ্ঞায়িত হয়ে যেত। শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত হয়ে যায়, আবার শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্য হয়ে যায়। তাহলে এটা পার্থক্য অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। তাহলে এই ওয়ান দিয়ে যখন জিরোকে ভাগ করব তাহলে কি হয়ে যাবে? কেন কেন ভাগ করবো? টেন থিটা আমরা কি জানি সূত্র, sine theta by cos theta. তাহলে সাইনের মানগুলোকে আমরা কসের মান দিয়ে ভাগ করব। যত ডিগ্রির মান দেখো কস এই যে টেন জিরো ডিগ্রির মান যখন বের করবো তখন সাইন জিরো ডিগ্রি মানকে কস জিরো ডিগ্রি মান দিয়ে আমরা কি করব, ভাগ করব। তাহলে এই ওয়ান দিয়ে এই ওয়ান দিয়ে যদি জিরোকে ভাগ করি তাহলে জিরো। আবার এই যে সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু আর কস থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। আমরা এটা দিয়ে যখন এটাকে ভাগ করব, দেখো আমি যদি এটা দিয়ে এটাকে ভাগ করি two by two by root three by two, তাহলে এটা হচ্ছে আমাদের ভাগের রাশি। ভাগের রাশিটা যদি গুণ হয়ে যায় নিচের রাশিটা উল্টে যায়। তাহলে আমি এটা কি লিখতে পারি, হাফ গুণন এই ভাগের রাশিটা যদি আমি গুণ চিহ্ন দেই তাহলে এই টুটা উপরে চলে যাবে আর রুট থ্রিটা নিচে চলে আসবে। তাহলে টুটা উপরে চলে গেল, এই টুটা উপরে চলে গেল আর রুট থ্রিটা নিচে চলে আসলো। এই টু দিয়ে এই টু কে ভাগ করলে দুই কে দুই, এই টু দিয়ে টু কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান আর নিচে আছে রুট থ্রি। তাহলে টেন থার্টি ডিগ্রি মান কত, ওয়ান বাই রুট থ্রি। এখন এখন টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান বের করব, অর্থাৎ কস ফর্টি ফাইভ ডিগ্রি মান দিয়ে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মানকে আমরা কি করব, ভাগ করব। যদি ভাগ করি তাহলে আমরা কি পেয়ে যাব, টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান পেয়ে যাব। তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটাকে যখন আমরা ভাগ করব কি দিয়ে, cos forty five degree মান দিয়ে যখন ভাগ করব, এখন আমি ভাগ চিহ্নটা দেখাচ্ছি না, যদি আমি গুণ চিহ্ন দেই, ভাগের রাশিটাকে যদি আমি গুণ করে দেই তাহলে এই কসের মানটা কি হয়ে যাবে, উল্টো হয়ে যাবে, অর্থাৎ রুট টুটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে এটাকে যদি আমি গুণ চিহ্ন দেই তাহলে রুট টুটা উপরে চলে যাবে। আমি একটু ভেঙেই বুঝাই তোমাদেরকে, তোমরা বোঝার চেষ্টা করো। আমি সাইনের মানগুলোকে কসের মান দিয়ে কি করব, ভাগ করব। তাহলে ওয়ান বাই রুট টু কে, এটা হচ্ছে সাইনের মান লিখলাম, ভাগ করব ওয়ান বাই অর্থাৎ কসের মান, কসের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটা দিয়ে ভাগ করব। এখানে দেখি ওয়ান বাই রুট টু, এই ভাগ চিহ্নটা যখন আমি গুণ চিহ্ন করব তখন নিচের রাশিটা কি হয়ে যাবে, উল্টে যাবে, এই রুট টুটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। তাহলে এই যে রুট টু আর নিচে যে মনে মনে ওয়ান আছে সেই জন্য আমি এই ওয়ানটা আমি দিলাম না। এই রুট টু দিয়ে এই রুট টু কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান ওকে ওয়ান, তাহলে কত পেলাম, যে টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান পেলাম ওয়ান। এখন আমরা টেন সিক্সটি ডিগ্রি মান বের করব, অর্থাৎ সাইন সিক্সটি ডিগ্রি মানকে কস সিক্সটি ডিগ্রি মান দিয়ে আমরা কি করব, ভাগ করব। যদি আমরা ভাগ করি এই ভাগফল যেটা পাবো এটা হচ্ছে টেন সিক্সটি ডিগ্রি মান পেয়ে যাব। তাহলে সাইন সিক্সটি ডিগ্রি মান কত, রুট থ্রি বাই টু। তাহলে সাইন সিক্সটি ডিগ্রি মান root three by two, root three by two দিয়ে টু কে আমরা কি করব, কস সিক্সটি ডিগ্রি মান দিয়ে ভাগ করবো। তো কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে one by two, one by two. তাহলে সাইন সিক্সটি ডিগ্রি মান root root three by two লিখলাম। এই যে বাঘ চিহ্নটা, এই বাঘ চিহ্নটা যদি গুণ হয়ে যায়, বারবার বলছি, এই বাঘ চিহ্নটা যদি গুণ হয়ে যায় নিচের রাশিটা উল্টে যায়, অর্থাৎ ওয়ানটা নিচে চলে আসবে, টুটা উপরে চলে যাবে। তাহলে এই বাঘ চিহ্নটা আমি গুণ চিহ্ন করে দিলাম, এই টুটা উপরে চলে গেল, এই টুটা উপরে চলে গেছে আর ওয়ানটা নিচে চলে আসে। এই টু এর নিচে মনে মনে ওয়ান আছে, এই জন্য ওয়ানটা লিখতে হলো না। তাহলে এই টু দিয়ে যদি আমি টু কে ভাগ করি, টু কে টু ওয়ান, এই ওয়ান দিয়ে যদি রুট থ্রি কে গুণ করি, রুট থ্রি কে রুট থ্রি, তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান কত পেলাম, রুট থ্রি। আবার দেখো এখন টেন নাইনটি ডিগ্রি মান বের করব। তাহলে সাইন নাইনটি ডিগ্রি মানকে সাইন নাইনটি ডিগ্রি মানকে যদি আমি কস নাইনটি ডিগ্রি মান দিয়ে ভাগ করি তাহলে আমরা টেন নাইনটি ডিগ্রি মান পেয়ে যাব। তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান কত, ওয়ান, আমরা কস নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো। তো জিরো দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটা কি হয়ে যায়, কি কি করা যায় না, সংজ্ঞায়িত করা যায় না, এটা অসংজ্ঞায়িত হয়ে যায়, তার জন্য এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। আরেকটা পার্থক্য বোঝাচ্ছি, তুমি যখন জিরোকে ওয়ান দিয়ে ভাগ করবা, শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্য হয়, আবার কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে ভাগ করো সেটা আর সংজ্ঞায়িত হবে না, সেটা অসংজ্ঞায়িত থেকে যাবে। তাহলে শূন্য দিয়ে যেহেতু আমরা ওয়ানকে আমরা ভাগ করেছি সেটা কি থেকে গেল, অসংজ্ঞায়িত থেকে গেল। এখন আসো এখন আসো টেন কট থিটার মানগুলো আমরা বের করবো। কট থিটা, এই কট থিটার মানগুলো আমরা বের করব। কট থিটার মান হচ্ছে টেন থিটার মানের উল্টো দিক থেকে গণনা করলেই কট থিটার মানগুলো কি হয়ে যাবে, বের হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে কট জিরো ডিগ্রির মান, এটা থার্টি ডিগ্রির মান, এটা ফর্টি ফাইভ ফর্টি ফাইভ ডিগ্রির মান, এটা সিক্সটি ডিগ্রির মান, এটা নাইনটি ডিগ্রির মান। তাহলে আমরা যদি এদিক থেকে গণনা করি তাহলে আমরা কটের মানগুলো পেয়ে যাবো। তাহলে কস জিরো ডিগ্রির মান, কট কট জিরো ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, কট থার্টি ডিগ্রি মান হচ্ছে root three, cos cot forty five degree মান হচ্ছে ওয়ান, কট সিক্সটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর কট নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো। তাহলে এইভাবে আমরা খুব সহজে ত্রিকোণমিতির অনুপাতগুলোর মান বের করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমাদের দুইটা সূত্র জানা থাকতে হবে, একটা হচ্ছে কসেক থিটা, কসেক থিটা মান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, এটা জানা, এটা এটা মনে রাখবা। আর টেন থিটা মান হচ্ছে sine theta by cos theta, এই সূত্র, এই দুটো সূত্র মনে রাখবা। আর এখানে যে ফর্মুলাটা, এখান থেকে এই যে এখান থেকে গণনা করবা জিরো ডিগ্রি, এটা হচ্ছে zero one two three four, এভাবে গণনা করবা। গণনা করার পরে এই সংখ্যাগুলোকে বর্গমূল করে দুই দিয়ে ভাগ করলে যে ফলাফলটা আমরা পাবো সেটা হচ্ছে সাইনের সাইনের মান। আর সাইনের মানগুলো যদি উল্টো দিক থেকে আমরা গণনা করি সেগুলো পাবো আমরা কসের মান, কসের মান। আবার সাইন থিটা হচ্ছে, এই কসেক থিটা হচ্ছে সাইনের বিপরীত, তাহলে সাইনের উল্টো, তাহলে এটাকে যদি আমি উল্টো করে দিই তাহলে আমরা কি করে কি পাবো, কসেক থিটার মানগুলো পাবো। আর কসেক থিটার মানগুলো এখান থেকে যদি গণনা করি তাহলে আমরা এটা সেক থিটার মান পাবো, ঠিক আছে। আর টেন থিটার মানগুলো সাইন থিটার মানগুলোকে কস থিটার মান দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা টেন থিটার মানগুলো পাই, আর টেন থিটার মানগুলো এখান থেকে যদি আমরা গণনা করি তাহলে আমরা কট থিটার মানগুলো পাবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। চিন্তার কোনো কারণ নেই, এগুলো মুখস্থ যদি না রাখতে পারো তাহলে এই ফর্মুলাটা অবশ্যই ফলো করবা এবং বারবার একটু প্র্যাকটিস করবা। প্র্যাকটিস না করলে কোনো কিছু মনে থাকে না। মনে করো যে তুমি একটা কাজ বই পড়ে পড়ে শিখছো, আরেকজনে প্র্যাকটিক্যালি শিখছে, একজন বই পড়ে পড়ে শিখছে, একজন প্র্যাকটিক্যালি শিখছে। তুমি বই পড়ে শিখার চেয়ে যে প্র্যাকটিক্যাল শিখলো সে তোমার চেয়ে অনেক আগে শিখে ফেলবে। তাই এগুলো প্র্যাকটিস করবে, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। গাইতে গাইতে গায়েন, তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে এগুলো মনে থাকবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।